নারায়ে তাকবীর, আল্লাহু আকবার, বাংলাদেশ জিন্দাবাদ। ঐতিহ্যবাহী আনন্দবাজার দারুল কোরআন ইসলামিক ক্যাডেট মাদ্রাসা জিন্দাবাদ, জিন্দাবাদ। ইসলাম প্রিয় তৌহিদি জনতা, বীর বাংলার মুসলিম তৌহিদি জনতা, আসছে দশ ডিসেম্বর রোজ শনিবার বেলা তিন ঘটিকা হইতে ঐতিহ্যবাহী আনন্দবাজার দারুল কোরআন ইসলামিক ক্যাডেট মাদ্রাসার উদ্যোগে হাফেজ ছাত্রদের পাগড়ি প্রদান ও তাফসিরুল কোরআন মাহফিল। স্থান মাদ্রাসা সংলগ্ন মাঠ, আনন্দবাজার। উক্ত মাহফিলে প্রধান বক্তা হিসেবে তাফসির পেশ করবেন সারা বাংলার আলোড়ন সৃষ্টিকারী উদীয়মান তরুণ বক্তা, সুমধুর কণ্ঠস্বর জনাব হজরত মাওলানা হাফেজ খোরশেদ আলম সিদ্দিকী সাহেব, কুমিল্লা। উক্ত মাহফিলে প্রধান অতিথি হিসেবে উপস্থিত থাকবেন জননন্দিত নেতা জনাব মোহাম্মদ নাজমুল হাসান বাসির ভূঁইয়া, চেয়ারম্যান, বারো নং ঢালুয়া ইউনিয়ন পরিষদ, সভাপতি, আনন্দবাজার। উক্ত মাহফিলে বিশেষ অতিথি হিসেবে উপস্থিত থাকবেন বাংলাদেশ কৃষক লীগ নাঙ্গলকোট উপজেলা শাখার সাধারণ সম্পাদক জননেতা জনাব মোহাম্মদ আহসানুল্লাহ সাহেব, সাবেক মেম্বার, সহসভাপতি, আনন্দবাজার। উক্ত মাহফিলে সভাপতিত্ব করবেন জনাব মোহাম্মদ মুসলিম দলে দলে হজরত মাওলানা নুরুল আমিন সাহেবের মাহফিলে এসো তরুণ দলে দলে আনন্দবাজার দারুল কোরআন ইসলামী ক্যাডেট মাদ্রাসার মাহফিলে দলে দলে যোগ দিন। হজরত মাওলানা আবু নাসের গুণবতী সাহেবের মাহফিলে এসো মুসলিম দলে দলে আনন্দবাজার দারুল কোরআন ইসলামী ক্যাডেট মাদ্রাসার মাহফিলে এসো মুসলিম দলে দলে হজরত মাওলানা হাফেজ বেলাল হোসাইন সাহেবের মাহফিলে দলে দলে যোগ দিন। শনিবার বেলা তিন ঘটিকার মাহফিলে এসো মুসলিম দলে দলে আনন্দবাজার দারুল কোরআন ইসলামী ক্যাডেট মাদ্রাসার মাহফিলে দলে দলে যোগ দিন। উক্ত মাহফিলে দলে দলে যোগদান করিয়া দু জাহানের কামিয়াবি হাসিল করুন এবং তারই সাথে সাথে বলিষ্ঠ কণ্ঠে আওয়াজ তুলুন, যাচ্ছি কোথায়, যাব কোথায়? আনন্দবাজার দারুল কোরআন ইসলামী ক্যাডেট মাদ্রাসার মাহফিলে আমন্ত্রণে হাফেজ মোহাম্মদ নিজামুদ্দিন ভূঁইয়া, মোহতামিম, অত্র মাদ্রাসা। Mobile zero one nine seven one seven three double four three zero.